দাদা বৌদি রসগোল্লা চা, সেই চাটা কিন্তু খেতে আসছি। 5-6 ঘন্টা। কতটুকু আছে? 45-50 কেজির মতো, তাই তো?
ছিল তো তাই ভাই।
হরিণাকুণ্ডু থানা, হলনগর গ্রাম, ছাবড়িপাড়া। চা যেটা ভাবিছিলাম সেটা না।
ওরে আল্লাহ, তুফান, ভয় পাইছি।
অসাধারণ টক,
এত স্বাদ কে?
সেই স্বাদ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম কাতলাগাড়ি সেই স্পেশাল শুভ ঈশান tea স্টল, যেটা আগে নাম ছিল, আবার নাম চেঞ্জ করে এখন শুভ ঈশান হুজাইফা, এই এক নতুন নাম দিয়ে আর নতুন কিছু স্পেশাল চাও দিচ্ছে। তো আমরা নতুন একটা স্পেশাল চা আসছে, যেটা হচ্ছে
দাদা বৌদি রসগোল্লা চা।
ও আচ্ছা, দাদা বৌদি রসগোল্লা চা, সেই চাটা কিন্তু খেতে আসছি। আর এখন আমাদের জন্য তৈরি হচ্ছে, আমরা ভাই ব্রাদার আসছি কয়েকজন, আমরা 7-8 জন আসছি। তো এখন তৈরি হচ্ছে, চাটা তৈরি হয়ে গেলেই কিন্তু আমরা এখন খাবো এবং খেয়ে বলবো যে আসলে কেমন চাটা। আমরা অনেক নিউজ হয়েছে কিন্তু এই চাটা নিয়েই, তো আমরা এখন বানানো হয়ে গেলেই কিন্তু খাবো। দুধ জাল হচ্ছে, কতক্ষণ জ্বালান এটা?
10টা 11টা মতন লাগবে কি?
10টা 11টা পর্যন্ত। কতক্ষণ ধরে জ্বালাচ্ছেন?
কেবল
তার মানে 5-6 ঘন্টা। কতটুকু আছে দুধ?
45 কেজি আছে।
45-50 কেজির মতো, তাই তো?
ছিল তো তাই ভাই।
দেখো সব, হ্যাঁ যাও। অবশ্যই চা হাতে পেয়ে গেছি, এখন হচ্ছে খেয়ে দেখবো কেমন। তুমি তো খাচ্ছ, কেমন লাগছে?
এত স্বাদ কে? অনেক স্বাদ, সেই স্বাদ।
আসলে সেই স্বাদ। আচ্ছা খেয়ে দেখি। এখানে যেহেতু আগে ঘটি চা খেয়েছিলাম, ঘটি চাও কিন্তু অনেক স্বাদ ছিল। দেখা যাক এটা কেমন। কেমন লাগছে আঙ্কেল?
হ্যাঁ, এই তো ভালো।
ভালো।
হরিণাকুণ্ডু থানা, হলনগর গ্রাম, ছাবড়িপাড়া। চা যেটা ভাবিছিলাম সেটা না।
আসানোর ভয় নি না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্কেল
ওরে আল্লাহ, তুফান, ভয় পাইছি।
ও তুফান। আর কিছু?
তা যা ভাবিছিলাম সেটা না, এখন নিচেই গলতেও পারে, বলা যায় না।
কেমন লাগছে তোমার?
আমরা এই প্রথম আসলাম, তবে যেটা আশা করছিলাম তেমন হইল না।
আগে ঘটি চা খাইছিলাম
হ্যাঁ, ওটা অনেক সুন্দর হয়েছিল, কিন্তু এই রসগোল্লা চাটা আশানুরূপ হয়নি।
হৃদয়।
অসাধারণ টক, সেই টক।
আসলে এটা টেস্টটা মোটামুটি ভালো, তবে হচ্ছে গতবার যে ঘটি চা খেয়েছিলাম ওই ঘটি চার আলাদা একটা টেস্ট ছিল, সেটা কিন্তু অনেক ভালো লাগছিল। আমাদের সবার কাছেই মোটামুটি ভালো লেগেছে, খুব একটা ভালো লাগে নাই। তবে যেহেতু এটা হচ্ছে রসগোল্লা চা, মানে এই চার মধ্যে দুধ চার মধ্যে রসগোল্লা দেওয়া, আর এটা হচ্ছে ঘটি চা কিন্তু অন্যরকম টেস্ট, সেটা ছিল অনেক ভালো লাগছিল যেটা আমাদের কাছে। এটা কিন্তু অতটাও ভালো হয়নি, তারপরেও মোটামুটি যেহেতু এটা হালকা একটা টক টক ফ্লেভার আছে, যারা টক পছন্দ করেন হালকা তাদের জন্য কিন্তু এই চাটা বেস্ট। আমি মনে করি হচ্ছে এই চাটা হচ্ছে যারা একটু একটু হালকা টক টক ফ্লেভার এটা পাওয়া যাচ্ছে, যারা সেই টকটা পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু এই চাটা ঠিক আছে। এক এক ধরনের চাতে কিন্তু এক এক ধরনের টেস্ট থাকে। তো এখানে কিন্তু ঘটি চা সহ বিভিন্ন ধরনের দুধ চা, লাল চা, সব ধরনের চা কিন্তু এখানে পাওয়া যায়। তো এখানে এর আগে আমি ঘটি চা খেয়েছিলাম, ঘটি চা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। যেটা হচ্ছে আমি কয়েকজন আমার সঙ্গে এসেছিল, অনেকে খেয়েছিল, সবাই প্রশংসা করেছিল। তো এই চাটা হয়তো সবার জন্য সব ধরনের চা না, সবার কাছে সব ধরনের চা ভালো লাগে না। তো এখানে কিন্তু ঘটি চা আছে, আপনারা চাইলে ঘটি চা খাইতে পারবেন, অনেক অনেক টেস্ট। এটাও ভিন্ন ধরনের টেস্ট, এটা আপনারা এক্সপেরিমেন্ট করতে পারেন, খেয়ে দেখতে পারেন আসলে আপনাদের কাছে কেমন লাগে। বিভিন্ন টিভি চ্যানেলে নিউজ হওয়ার পর থেকে কিন্তু এখানে দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু চা খেতে আসেন, কুষ্টিয়া, jhenaidah সহ বিভিন্ন জায়গায়। তো এই দোকানের লোকেশন অনেকেই জানেন না, আমি হচ্ছে ফোন নাম্বার সহ ডিটেলস দিয়ে দেবো। আর হচ্ছে এই দোকানটা আসলে ঝিনাইদহের শৈলকুপা থানার কাতলাগাড়ি বাজারে, একদম বাজারের মধ্যে কিন্তু এই চায়ের দোকানটা। এটা হচ্ছে কাতলাগাড়ি বাজার আর দোকানটা এখানে। তো আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা চলে যাব। নিয়মিত ব্লগ ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।